তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি ফলতার ঢোলটুকারি গ্রামে। বুঝতেই পারছো এই গ্রামে ধর্মরাজের পূজা কিন্তু জাঁকজমকভাবে হয়। তো দেখতেই পাচ্ছ পিছনে পিউ মিউজিক, তার সাথে সাথে মহাকাল মিউজিক। আর এই এলাকার স্থানীয় কি সেটা যদি বলো গ্রামটি কোথায়, তাহলে বলবো শতলকলসা। জানো, শতলকলসার পাশেই ঢোলটিকারি গ্রাম। তো এই গ্রামের পূজা 14ই মে, চলে আসতে পারো। সোজা রাস্তা জোড়াবটতলা থেকে ভেতরে, আর ওদিকে ভাত হাঁড়িয়া না কি বলে, ওখান থেকে ভেতরে ঢুকতে হবে। তো লাইভ লোকেশান দেওয়ার চেষ্টা করবো ডেসক্রিপশানে, তোমরা সহজে চলে আসতে পারবে। পিউ মিউজিকের সামনে দাঁড়িয়ে আছি, তো দেখতে পারো ঢোলটুকারি গ্রামেতে পিউ মিউজিকের পুরো ফুল সেট আপ এসেছে। তো পিউ মিউজিক ভাড়া করেছে মাতৃ সংঘ, এটি একটি ক্ষুদ্র জলসত্ব কমিটি। দেখে নাও ঢোলটুকারি মালপাড়া। তো গত বছর এখানে এসেছিল অমর সাউন্ডের 89, তাই তো? তো দেখতে পারো এদিকে আছে পিউয়ের মেশিন এমপি ভার্স। তো এক্ষুনি টেস্টিং হবে। তো পূজার দিনই কিন্তু এই গ্রামে গাজন যাত্রা হবে। তো দেখতে পারো 14ই মে কিন্তু এই গ্রামে ধর্মরাজ পূজা। সেদিকে ডিজি কিন্তু পজিশনে বসছে। তো দেখতে পাচ্ছ প্যান্ডেল খুলে ডিজি নিয়ে যাওয়া হচ্ছে, এই মাসেও লেগে যাবে। তো পিউয়ের জন্য 125 কেবি ডিজি এসেছে। তো ডিজিটি কিন্তু আটকে গেছে বাঁশেতে, বাঁশে সরি বন্ধুরা প্যান্ডেলেতে। তো বাঁশ খোলা চলছে, খুলেই এগিয়ে আসবে ডিজি। মালপাড়ার পাশেই মালিকপাড়ায় চলে এসেছে মহাকাল মিউজিক। গত বছরও কিন্তু এখানে মহাকাল এসেছিল, এবছরও মহাকাল, খুবই ভালো লাগছে। তবে মহাকালের এখানে পপ সেটআপ এসেছে। তো দেখতে পারো এখন র্যাক ফিটিং চলছে, আর ওদিকটায় মেশিন এমপি পার্স পুরো সাজানো হয়ে গেছে, তার সাথে ফিটিংও হয়ে গেছে। তো দেখতে পারো মালিকপাড়ায় আবারও মহাকাল মিউজিক। ক্লান্ত পরিশ্রম করছে মহাকাল মিউজিকের স্টাফ অপারেটর। বক্স থেকে অদূরেই বসেছে প্রতিমা কাকদ্বীপের ডিজি। এটা সম্ভবত 125 কেবি ডিজি হবে। তো দেখতে পারো ডাইরেক্ট বার্দন থেকে চলে এসেছে মহাকাল মিউজিক এবং প্রতিমা ডিজি। তো এখনও কিছু র্যাক বাকি আছে মহাকালকে সাজাবার জন্য। তো বক্সের সামনে কিন্তু কমিটির ছেলেরা রয়েছে। তো চলো এবার পিউ এর কাছে চলে এলাম। পিউ কিন্তু এক্ষুনি টেস্টিং করবে। পিউ মিউজিকের টেস্টিংয়ের আগে তোমাদের মন্দিরটা দেখিয়ে দেবো। তো এই সেই মন্দির যেখানে কিন্তু ধর্মরাজের পূজা হবে। তো চলো সামনে যাই।
পিউ মিউজিকের সামনে শুধু লোকটা দেখো।
ইয়ারপুর রথতলা থেকে Piu music presents.
RX Remix. अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह है।
Ronti Remix.
Ronti Remix.
এবার মহাকাল শুরু করবে, মহাকালের সামনে শুধু লোক সমাগম দেখো। আর ঠিক এই সোজা পিউ বাজছে, মানে মাঝখানে একটা মিডিল জায়গা আছে যেখান থেকে পরীক্ষা করা যাবে দুজনের আওয়াজ। তোমরা আসতে পারো।
মহাকাল মিউজিকের পক্ষ থেকে ধর্মের জাতের মেলা শুভেচ্ছা ও অভিনন্দন। মালিকপাড়া ইয়াংস্টার ক্লাব যখন আসছে তখন রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
जब वो आता है छा जाता है। MB Remix. বন্ধুরা সবাই রেডি হয়ে নাও, কারণ MB রিমিক্সের
जंगल में शेर।
Mahakal music present Nishchintapur সে অপারেটর কার্তিক ভাই। Mahakal music present Nishchintapur সে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো ভিডিওটি বেশি বড় করলাম না। চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো ভিডিওটি শেষ করলাম।